সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এবং বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তনের ক্ষেত্রে যার ছবি দেখাই যথেষ্ট, আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক জনাব কাজী হায়াৎ সাহেব, অতিথিবৃন্দ, আসলে কাজী হায়াৎ স্যারের পরে বক্তব্য দেওয়াটা আমার জন্য অবশ্যই বেয়াদবি, কিন্তু তারপরে অনুষ্ঠানের ডেকোরাম অনুযায়ী আমাকে এখন কথা বলতে হচ্ছে ওনার পরে। আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আজকের অনুষ্ঠানের যে তাৎপর্য, দেশীয় সাংস্কৃতিক রক্ষার করণীয়, আমি মনে করি এই বাংলাদেশে কাজী হায়াতের ছবি দেখলেই অনেক কিছু পরিবর্তন সম্ভব। এই আমরা যখন স্টুডেন্ট ছিলাম, কাজী হায়াতের বক্তব্য দেখলে তখন আমরা প্রতিবাদী হয়ে যেতাম। সমাজের প্রত্যেকটি পরিবর্তন, প্রত্যেকটি প্রতিবাদ যেখানে ছিল কাজী হায়াতের ছবিতে, বর্তমান এই সংস্কৃতির মতো পরকীয়া আর খুন খারাপিও আর নোংরামি ছিল না। উনার ছবি দেখলে অবশ্যই একজন যুবককে অন্যায়ের প্রতিবাদ করতে বাধ্য হয়েছে। সেই ছবি থেকে, সেই কালচার থেকে সেই শিক্ষণীয় সেই যুবকেরা পেয়েছেন। সেই কাজী হায়াত আজকের এই অনুষ্ঠানের যে উনি প্রধান আলোচক ছিলেন, আছেন, উনার যে বক্তব্যে আপনারা লক্ষ্য করছেন যে এই পূর্ব বাংলাদেশ সংস্কৃতি সেটি তুলে উনি তুলে ধরেছেন এবং আমাদের এখনো আজকে ওনার বক্তব্যের ক্ষেত্রে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। তো সেটাই আজকে আমি মনে করি যে আজকের এই অনুষ্ঠানে যে দুইজন গুণী ব্যক্তি রয়েছেন, এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ। আমি বিশেষ করে আজকের এই বাংলাদেশের সংস্কৃতি সম্বন্ধে কি বলবো, সেই ভারতের আগ্রাসনের শিকার আজকে বাংলাদেশের সংস্কৃতি। আজকে স্কুল কলেজের ছেলেরা কি দেখছে? দেখছে পরকীয়া, দেখছে কিভাবে কাকে আরেকজনকে ব্ল্যাকমেলিং করা যায়। এই সকল সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আজকে আমি বলবো, আমি আরেকটি অনুষ্ঠানে বলেছিলাম, শেরে বাংলা এ কে ফজলুল হকের ওপর আমরা লেখাপড়া করেছি, পাঠ্যপুস্তকে শেরে বাংলা এ কে ফজলুল হকের কথা উল্লেখ ছিল। আজকের সংস্কৃতি হলো সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে আজকের অনুষ্ঠানের যে প্রধান অতিথি, আমি মাহবুব মোর্শেদ স্যার আজকে বাংলাদেশের একজন কিংবদন্তি। উনি একজন সাদা মনের মানুষ। উনার উপস্থিতি থেকে উনার আচার আচরণ, উনার সবকিছুর, ওনার উপস্থিতি আমাদের জন্য একটা শিক্ষণীয়। অতএব আমাদেরকে আজকে এই অনুষ্ঠান থেকে এই দুইজন গুণী ব্যক্তির কাছ থেকে আমাদের শিক্ষার অনেক কিছু আছে। আজকে আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করি এবং আজকের অনুষ্ঠানের একজন নগণ্য সভাপতি হিসাবে আমি এই গুণী দুজন ব্যক্তির দীর্ঘায়ু কামনা করছি। কেননা ওনারা যে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকলে সেই অনুষ্ঠান থেকে এই দেশের সংস্কৃতি, কালচার সম্বন্ধে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। আমি অনুরোধ করব আপনারা এরকম গুণীজনদেরকে মূল্যায়ন করবেন এবং আমি আজকে আপনারা যারা এত সুন্দর একটি অনুষ্ঠানে এরকম গুণীজনদেরকে অতিথি করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আজকে এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমি ভুল ত্রুটি ক্ষমা চেয়ে উপস্থিত সকলকে আমি এই আয়োজক কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।